যে যেখান থেকে আজকের ক্লাসটি দেখছেন সবাইকে স্বাগত জানাই। আজকে completing sentence এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। রুল 6 থেকে রুল 10 পর্যন্ত আলোচনা করব, সঙ্গে থাকুন। দেখুন, বিফোর এবং আফটার যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কিভাবে কমপ্লিট করবেন। দেখুন, বিফোর এর পূর্বে হ্যাড এবং আফটারের পরে হ্যাড, অর্থাৎ এখানে দুইটি টেন্স থাকবে, একটি হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স এবং আরেকটি হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। দেখুন, যখন বিফোর থাকবে তখন বিফোরের পূর্বে হ্যাড বসছে, তার মানে এটি হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স এবং পরেরটি পাস্ট ইনডেফিনিট। ঠিক যখন আবার আফটার কনজাংশন থাকবে তখন আফটার মানে পরে, পরেরটি পাস্ট পারফেক্ট টেন্স হবে আর আফটারের পূর্বেরটি হবে পাস্ট ইনডেফিনিট। এক্সাম্পল দেখুন, the patient had died, রোগীটি মারা গেল, বিফোর the doctor came, doctor আসিবার পূর্বে। এই যে দেখুন এখানে বিফোর আছে, পূর্বেরটি পাস্ট পারফেক্ট টেন্স আর বিফোরের পরেরটি হচ্ছে পাস্ট ইনডেফিনিট। আবার যখন আফটার বসছে, আফটার মানে পরে, পরেরটি দেখুন পাস্ট পারফেক্ট টেন্স আর আফটার আগেরটি past indefinite. The patient died, রোগীটি মারা গেল, এটি হচ্ছে past indefinite. After the doctor had come, doctor আসিবার পরে, এই অংশটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আমরা আরও কিছু উদাহরণ দেখি। The train had left the station, ট্রেনটি স্টেশন ছেড়ে দিল, বিফোর I came, আমি আসিবার পূর্বে। He left the place, সে স্থানটি ত্যাগ করলো, আফটার I had come. দেখেন এই যে এখানে আফটার আছে, পরেরটি পাস্ট পারফেক্ট টেন্স, তার আগেরটি পাস্ট ইনডেফিনিট। আরেকটি বাক্য দেখুন, They went to college, তারা কলেজে গেল, after they had prepared their lesson, তাদের পড়া শেখার পর তারা কলেজে গেল। ঠিক এরকম যে বিফোর থাকলে পূর্বেরটি পাস্ট পারফেক্ট টেন্স, তারপর একটি পাস্ট ইনডেফিনিট। আবার যখন আফটার থাকবে, আফটারের পরেরটি হলো পাস্ট পারফেক্ট টেন্স, তার আগেরটি পাস্ট ইনডেফিনিট। এরপরে আমরা চলে আসলাম রুল 7। এখানে দেখুন ঠিক আগেরটির মতোই no sooner had, scarcely had, hardly had. এই হ্যাডযুক্ত অংশটুকু হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আর এর আগে আমরা দেখে আসলাম পাস্ট পারফেক্ট টেন্স আর একটা টেন্সকে সাথে রাখে, সেটি হচ্ছে পাস্ট ইনডেফিনিট। এইখানে দেখুন তিনটা অংশই পাস্ট ইনডেফিনিট দেওয়া আছে, অর্থাৎ নো সুনার হ্যাড থাকলে দেন বসিয়ে পরেরটা পাস্ট ইনডেফিনিট, স্কার্সলি হ্যাড থাকলে হোয়েন বসিয়ে পরেরটা পাস্ট ইনডেফিনিট, হার্ডলি হ্যাড থাকলে হোয়েন অথবা বিফোর বসিয়ে পরেরটা পাস্ট ইনডেফিনিট। আমরা এক্সাম্পল দেখি। নো সুনার হ্যাড, অর্থের দিকে খেয়াল রাখতে হবে, কারণ আমার চ্যানেলের মূলনীতি হচ্ছে আর নয় ভয়ভীতি, এবার বাংলাই হবে ইংরেজি শেখার নীতি। কাজেই শুধু রুল পড়লে হবে না, অর্থের দিকে খেয়াল রাখতে হবে। দেখুন, নো সুনার হ্যাডের কোনো অর্থ হবে না, অর্থটা নির্ভর করবে মেইন ভার্বের উপরে। He reached, অর্থটা এরকম করে হবে, সে রিচ মানে পৌঁছা, তাহলে পৌঁছাইতে না পৌঁছাইতেই the station, স্টেশনে, সে স্টেশনে পৌঁছাইতে না পৌঁছাইতেই, দেন তারপরে the train left, ট্রেনটি ছেড়ে দিল। নো সুনার হ্যাড বসছে, কাজে দেন বসায় পরেরটা পাস্ট ইনডেফিনিট করতে হবে। স্কার্সলি হ্যাড, এটা দেখুন, scarcely had the teacher entered, শিক্ষক প্রবেশ করতে না করতেই। তারপরে যেহেতু স্কার্সলি হ্যাড আছে, কাজেই হোয়েন বসিয়ে পরেরটা পাস্ট ইনডেফিনিট করতে হবে। When the students stood up, তারপর শিক্ষার্থীরা উঠে দাঁড়ালো। শিক্ষক প্রবেশ করতে না করতেই শিক্ষার্থীরা উঠে দাঁড়ালো। তারপর এটা দেখুন, হার্ডলি হ্যাড, এটুকুর অর্থ হবে না। হি সিন, সে দেখতে না দেখতেই, his friends, তার বন্ধুকে দেখতে না দেখতেই, হোয়েন তারপর হি গ্রিটেড হিম, সে তাকে অভিনন্দন জানালো। আমরা আরও কিছু এক্সাম্পল করে নেই। No sooner had she seen me, সে আমাকে দেখতে না দেখতেই, দেন তারপরে she left the place, সে স্থান থেকে চলে গেল। Scarcely had the teacher gone out, শিক্ষক বাহিরে যাইতে না যাইতেই, when we stood up, তারপর আমরা দাঁড়িয়ে গেলাম। Hardly had the leader finished his speech, leader তার বক্তব্য ফিনিশ করতে না করতেই, শেষ করতে না করতেই, হোয়েন তখন the bomb blasted, bomb ফেটেছিল। আমরা দেখলাম যে no sooner had, scarcely had, hardly had এই অংশটা পাস্ট পারফেক্ট টেন্স এবং তার পরবর্তী অংশটা হবে পাস্ট ইনডিফিনিট।
এরপর আমরা চলে আসলাম রুল 8। এখানে দেখুন দো এবং অলদো, এই দুইটা শব্দের অর্থ হচ্ছে যদিও। আর এখানে হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নেই। দো অলদোযুক্ত দুটি বাক্যাংশই ঠিক এরকম হবে যে প্রথমটি প্রেজেন্ট হলে পরেরটিও প্রেজেন্ট হবে, আবার প্রথমটি পাস্ট হলে পরেরটিও পাস্ট হবে। দুইটা বাক্য একই টেন্সে থাকবে। যেমন দেখুন এখানে though he is, though he is, যদিও সে হয় পোর, গরিব, এই কমা দ্বারা বোঝাবে তবুও he is happy, সে হয় সুখী। আবার যদি এইভাবে বলি, ওয়াজ দিয়ে যদি বলি, পাস্ট দিয়ে যদি বলি, দো যদিও হি ওয়াজ পোর, সে ছিল গরিব, তবুও হি ওয়াজ হ্যাপি, সে ছিল সুখী। তারপরের উদাহরণটা দেখুন, দো যদিও বাংলাদেশ ইজ, বাংলাদেশ হয় আ স্মল কান্ট্রি, একটি ছোট্ট দেশ, তবুও, বাকি অংশ বলেন, তবুও it is developing day by day, এটা দিন দিন উন্নত করতেছে। তারপর এটা দেখুন উদাহরণ দেখি এখানে, অলদো যদিও he is পোর, এটা আমরা করে আসছি। এই উদাহরণটা দেখেন, দো ইট রেইনড ইয়েস্টারডে, যদিও গতকাল বৃষ্টি হয়েছিল। খেয়াল করুন যে এখানে দো যুক্ত অংশটুকু পাস্ট আছে, কাজে পরেরটাও পাস্ট হবে। দো ইট রেইনড ইয়েস্টারডে, যদিও গতকাল বৃষ্টি হয়েছিল, এখানে একটা কমা বসবে, কমা দ্বারা বোঝাবে তবুও I went to college, আমি কলেজে গিয়েছিলাম। তো ঠিক এরকম দো যুক্ত দুটি অংশ সেম টেন্সে থাকবে। এরপরে আমরা চলে আসলাম রুল 9। এটা শুধু অর্থের দিকে খেয়াল রাখলেই হবে। টিল মানে যে পর্যন্ত, আর এখানে দেওয়া আছে আনটিল, যে পর্যন্ত না। এখানে দেখাই যাচ্ছে যে এই টিলের মধ্যে আন নাই, আর এখানে আনটিলের মধ্যে আন আছে, কাজে এটা নেগেটিভ অর্থ দিবে, যে পর্যন্ত না। তবে এখানে একটু দেখুন যে এখানে আনটিলের মধ্যে একটা এল। আচ্ছা, এবার আমরা উদাহরণে চলি।
ওয়েট ভার্ব দিয়ে বাক্য শুরু হলে সেখানে ইউ কথাটি গোপন থাকে, ইম্পারেটিভ আদেশ হয়। ওয়েট অপেক্ষা করো, হিয়ার এখানে, টিল যে পর্যন্ত, I do not come back আমি ফিরে না আসি। পরেরটা দেখুন, একই রকমের বাক্য। ওয়েট here এখানে অপেক্ষা করুন, আনটিল যে পর্যন্ত না, এর ভেতরেই কিন্তু নট আছে, কাজেই পরে are not দেওয়া যাবে না। যে পর্যন্ত না I come back আমি ফিরে আসি, অর্থাৎ টিলের মধ্যে নট নেই, কাজেই I do not এখানে নট ব্যবহার করা গেল, কিন্তু আনটিলের মধ্যে নট আছে, কাজে এখানে নট ব্যবহার করা যাবে না। এরপরে আমরা রুল 10-এ চলে আসলাম। এটি অত্যন্ত সহজ, শুধু অর্থের দিকে খেয়াল রাখলেই হবে। দেখুন, আনলেস মানে যদি না, যদি না দিয়ে আমরা কিভাবে বাক্য পূরণ করতে পারি দেখুন, আনলেস you read, যদি না তুমি পড়ো, এই কমা দ্বারা বোঝাবে তাহলে, কারণ তাহলের মতো একটা অনুভূতি আসতেছে। You will not pass or you will not shine, তুমি উন্নতি করবে না, তুমি পাশ করবে না। আমি আগেই বলছি যে শ্যাল আর will এর বাংলা অর্থ হবে ব। You will not pass, তুমি পাশ করবে না। পরের উদাহরণটা দেখুন, আনলেস যদি না, you run যদি না তুমি দৌড়াও, এই কমা দ্বারা বোঝাবে তাহলে, you will miss তুমি মিস করবে, the train তুমি ট্রেন মিস করবে। আমরা জাস্ট রুলটাকে ক্লিয়ার করতেছি অর্থের মধ্য দিয়ে। এখানে আরো কিছু এক্সাম্পল আমরা দেখে নেই। আনলেস যদি না, ইউ আর ইউনাইটেড যদি না তুমি ঐক্য হও, এক হও, কমা দ্বারা বোঝাবে তাহলে, you will fail in life তুমি জীবনে ব্যর্থ হবে। পরেরটা দেখুন, you will not prosper তুমি উন্নতি করবে না, তুমি উন্নতি করবে না। আনলেস যদি না, you work hard তুমি কঠোর পরিশ্রম করো। আপনি বিভিন্নভাবে বাক্য পূরণ করতে পারবেন, কিন্তু রুলের দিকে খেয়াল রাখতে হবে। তারপর এটা দেখুন, আনলেস যদি না, you work hard তুমি কঠোর পরিশ্রম করো, you will not shine in life তুমি জীবনে শাইন করবে না, ডেভেলপ করবে না। ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে, আর এর পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।